সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। রয়েছি আমরা KS agro farm, উপজেলা সদর, জেলা দিনাজপুর। সামনে আমরা একজন তরুণী উদ্যোক্তাকে দেখছি। তিনি এবং তার ভাই দুইজন মিলেই কিন্তু এই খামারটি পরিচালনা করছেন। তো বেশ কিছু উন্নত জাতের হলিস্টিন ফ্রিজিয়ান গাভী দেখছি, সবগুলোই হচ্ছে বিক্রয়ের জন্য উপযোগী। তো এই গাভী গরুগুলো নিয়ে আপনাদের কিছু তথ্য দিতে চাই। তো আমরা দেখছিলাম সামনে আপাকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, ভালো আছেন।
জি।
আচ্ছা, এবার গাভী নিয়ে খামার?
জি, খামারে দুইটাই আছে, গাভীও আছে, ফ্যাটেনিংও আছে।
আচ্ছা, ফ্যাটানিং আছে, গাভীও আছে। আচ্ছা, এখন বিক্রয় উপযোগী গাভী টোটাল কতগুলো আছে?
বিক্রয় উপযোগী 20-22টার মতো আছে।
20-22টা মতো। তো আজকে দেখবো কয়টা আমরা?
আজকে 5টা।
5টা দেখবো। আচ্ছা, 5টা গাভী মোটামুটি। তাহলে আপনার নিজস্ব খামারে নিজস্ব গরুরই এগুলো?
হ্যাঁ, এগুলো আমার সেরা মানের গাভী। এগুলো আমার বাছুর ছিল, বাছুর থেকে আমি পুষে এগুলোকে গাভী বানাইছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
যেমন এই যে এই গরুটাকে দেখতে পাচ্ছেন, এই যে মাত্র ফার্স্ট 2 দাঁত বয়স, প্রথম বাচ্চা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
যেহেতু আমার খামারে তৈরি গাভী, আর প্রথমবারেই দুধ পাবো 22 লিটার, চোখ বন্ধ করে।
হ্যাঁ, প্রথমবারেই দুধ পাওয়া যাবে 22 লিটারের মতো। আচ্ছা, তাহলে নিজস্ব গাভী থেকে নিজস্ব বাচ্চা থেকে এখন এই বাচ্চাগুলো গাভী হয়েছে, আবার গাভীগুলো বাচ্চা দিছে।
জি হ্যাঁ, জি হ্যাঁ,
টোটাল দেখবো 5টা, তার মধ্যে সেরা মানের।
জি হ্যাঁ, পাঁচটাই সেরা মানের।
আচ্ছা, এটা প্রথম নাম্বার। এটা বললেন বয়স?
হ্যাঁ, এর বয়স 2 দাঁত, এই কালকে বাচ্চা হয়েছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
বাচ্চার বয়স মানে পরশু রাতে হয়েছে, তো একদিন আর কি।
একদিন বাচ্চার বয়স।
হ্যাঁ
আচ্ছা, আজকে দিয়ে 2 দিন।
হ্যাঁ, আজকে দিয়ে 2 দিন।
আর তাহলে প্রথম বাচ্চা এটা?
জি, এটা প্রথম বাচ্চা।
প্রথম বাচ্চা। দুধ তাহলে এখনো দহন করা হয়নি, তাই না?
সকালের দুধ এটা দহন করা হয়েছে, 7-8 বার দহন করতে হচ্ছে। প্রথম বাচ্চা তো কেবল দিছে, 7-8 বার করে দহন করতে হবে, কারণ এর ভালো দুধ নামবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কতটুকু আশা করছেন এখান থেকে দুধ আসবে?
এর 22 লিটার আসবে, চোখ বন্ধ করে।
22 লিটার আসবে।
হ্যাঁ,
আচ্ছা, 22 লিটার মতো দুধ হতে পারে। এটা প্রথম বিয়ানের প্রথম বাচ্চা।
এটা দহন করার পরের অবস্থা।
আচ্ছা, 2 দাঁত বয়স।
জি
আমরা দেখি সব তো ঠিকঠাক আছে, ওলান টোলান।
জি হ্যাঁ, এর কোনো সমস্যা নাই।
হ্যাঁ,
বার্ড ওলান দেখেন, বার্ড চারটা দেখেন, আল্লাহর রহমতে সব ভালো। এগুলো আমার তৈরি করা গাভী, আমার নিজের হাতে তৈরি করা গাভী।
আচ্ছা, নিজের হাতের তৈরি করা গাভী।
হ্যাঁ, বাচ্চাটা একদম সেম ওর মায়ের মতোই হয়েছে, আল্লাহর রহমতে।
আচ্ছা, বাচ্চার যে গাভীর যে প্রিন্ট এবং বাচ্চার প্রিন্ট,
বাচ্চারও সেম প্রিন্ট এবং কোয়ালিটি 100% হলস্টাইন ফ্রিজিয়ান, কোয়ালিটিতে কোনো মাইন নেই।
কোয়ালিটিতে কোনো মাইন নাই, দুইটাই সেম প্রিন্ট।
জি,
আচ্ছা, দাম কি লটে নাকি পৃথক পৃথকভাবে দেওয়া যাবে?
আমি লটেই দিব। এক একটা গরুর এক এক রকম কোয়ালিটি, কিন্তু দামটা ছেড়ে দেবো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা ১ নাম্বার দেখলাম।
জি, এটা
আচ্ছা, আমরা ২ নাম্বারটা দেখি। আচ্ছা, এই ২ নাম্বার, এটার বয়স?
এইটার বয়স 6 দাঁত, কেবল নতুন জোয়ান হয়েছে। কিন্তু এই গরুটা আমার ফার্মের অনেক লক্ষ্মী একটা গরু।
হ্যাঁ,
এই যে এই বাচ্চাটার বয়স 4 মাস আর ও 3 মাসের প্রেগনেন্ট। এই গরুটার কোয়ালিটি, জি, এর কোয়ালিটি হইলো এই বাচ্চা দেওয়ার মানে 20-22 দিন পরে আবার হিটে আসে এবং একে বীজ দেওয়ার সাথেই আবার কনসেপ্ট করে।
৪ মাসে ৩ মাসে প্রেগনেন্ট। আচ্ছা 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 আচ্ছা, কনসিভ করে।
জি
আচ্ছা, বাচ্চা তাহলে ৪ মাস, সেই সাথে গাভী আবার ৩ মাসে প্রেগনেন্ট।
জি হ্যাঁ, ওকে প্রেগনেন্ট, এনে 3টা পাবে।
তার মানে এখানে একটা যে নেবে ৩টা পাবে, পেটে একটা আছে আর বাইরে ২টা।
জি,
আচ্ছা, এটা দুধ কয় লিটার আসে?
এইটার দুধ এখন কয় লিটার আছে?
এটার দুধ যখন কনসেপ্ট করার আগে 20 থেকে 22-25 পর্যন্ত পাওয়া গেছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এখন আস্তে আস্তে কমতেছে, এখনো 12-13 আছে।
এখনো ১২-১৩ আছে।
যেহেতু এখন বাচ্চা পেটে বড় হচ্ছে
হ্যাঁ,
বাচ্চা বড় হয়েছে।
তো এটা খুবই মানে লক্ষ্মী একটা গরু, কখনোই ঠকায় না।
বাচ্চা বড় হয়েছে, লক্ষ্মী একটা গরু।
মানে প্রতি বছর বছর যদি গরু বাচ্চা না দেয় তাহলে কিন্তু আপনার গাভী পুষে লাভ নেই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
গরু এমনই লক্ষ্য, ওর একটুকু কোনো সমস্যা নেই। প্রতি বছর বছর ও বাচ্চা দিবে, তার 1 মাস পরে আবার হিটে আসবে, আবার বাচ্চা দিবে।
আবার বাচ্চা দেবে।
1 বছর পরে পুরোপুরি 9 মাস পরে বাচ্চা দিবে।
আচ্ছা, ২ নাম্বার দেখলাম। আচ্ছা, এটার শিংটা সম্বন্ধে একটু বলেন দেখি।
ওইটা শিংটা হচ্ছে, এটা গরু একটু এই যে শেডের সাথে গুতাগুতি করে, খুব গুতাগুতি করে, একটু না, এই কালকে শিংটা ভেঙে ফেলছে।
এটা ওই সাইডটা মনে হয় একটু, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ভেঙে গেছে, একটু চঞ্চল টাইপের।
হ্যাঁ, খুবই চঞ্চল। এখন এই ভিডিও করতেই দেখবেন ও নড়াচড়া করতেই
আচ্ছা, ২ নাম্বার। আচ্ছা, ৩ নাম্বার এটা।
জি, এটা
আচ্ছা, এইটা সম্বন্ধে একটু বলেন।
আমি আমার এগুলো সব গরুর কিন্তু ইয়ে আছে, নাম আছে, বুঝছেন?
হ্যাঁ, ও প্রত্যেকটা নাম আছে।
জি, এইটা গরুর নাম হচ্ছে রোজার মা। ওর বাছুর ছিল, ওই বাছুরের নাম ছিল রোজা, প্রথম বাছুরটা, তখন থেকে রোজার মা নাম পড়ে গেছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটা দ্বিতীয় বাছুর। এটার 22 লিটার দুধ। এইটা খুবই হাই কোয়ালিটির একটা গরু, আমার খামারের বাছুর।
হ্যাঁ,
হ্যাঁ, আমি যেহেতু 100% হলিস্টিয়ান ফ্রিজিয়ান সব গরুকে দিছি, আর বাছুরও 100%ই আসছে।
আচ্ছা আচ্ছা
বাছুর থেকে এখন গাই হয়েছে, এর হচ্ছে 4 দাঁত।
আচ্ছা আচ্ছা, ৪ দাঁত বয়স।
হ্যাঁ, 2 নম্বর বাচ্চা এটা।
তাহলে এ হচ্ছে রোজার মা।
জি
প্রথম বাচ্চা ছিল রোজা।
জি জি,
আচ্ছা, দ্বিতীয় বাচ্চার নামকরণ হয়েছে কি?
এটা এখনো নামকরণ করা হয় না, এর 1 মাস বয়স।
হ্যাঁ, ১ মাস বয়স। এটা ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, রোজার মা।
জি,
এই রোজার মা থেকে দুধ কতটুকু আসবে বলেন তো?
22 লিটার দুধ আসে। এটাও 1 মাস বাচ্চা হয়েছে, এও রোজার একদম শেষ দিনে হয়েছে আর কি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ২২ লিটার মতো দুধ আশা করা যায়। সিরিয়ালের ২ নাম্বার গাভী।
এই চিন্তা করেন, এই প্রথম বাচ্চা দিছিল রোজার সময়, আবার দ্বিতীয় বাচ্চা এসে রোজার শেষে মানে 28 তারিখে দিছে, চাঁদ রাতের দিন দিছে।
হ্যাঁ হ্যাঁ,
কারণ হচ্ছে এরা প্রতি বছর বছর বাচ্চা দেবে, বাচ্চা নিয়ে কোনো ঝামেলা নাই। আর হাই কোয়ালিটি এবং খুব লক্ষ্মী গরু।
প্রত্যেক বছর বছরে বাচ্চা দেয়।
জি
আচ্ছা, তাহলে এটা বললেন ২২ লিটার মতো দুধ আশা করা যায়,
জি হ্যাঁ, আশা করা যায় না 22 লিটার দুধ।
২২ লিটার দুধ হয়। আর গাভীটার বয়স
গাভীর বয়স 4 দাঁত।
৪ দাঁত বয়স।
হ্যাঁ, কেবল 4 দাঁত হয়েছে।
আচ্ছা আচ্ছা, সিরিয়ালের এটা ৩ নাম্বার গাভী দেখছি আমরা।
হ্যাঁ,
আচ্ছা, ৪ নাম্বার দেখছি যেটা,
এইটা হলো সুন্দরী।
এটা সুন্দরী,
জি,
সুন্দরী।
এইটার প্রাইস এটা আবার তিনটা পাবে।
হ্যাঁ,
এই বাছুরটার বয়স হচ্ছে 7 মাস, আর ও হচ্ছে 5 মাসের প্রেগনেন্ট।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
দুধ দেয় এখনো 15 লিটার,
আচ্ছা আচ্ছা, তার মানে এটা যে নেবে সেও তিনটা পাবে।
তিনটা পাবে। আর এ হচ্ছে এখনো দুধ আস্তে আস্তে কমবে, কারণ 5 মাস প্রেগনেন্ট তো, যত প্রেগনেন্সি বাড়বে দুধ কমবে।
আচ্ছা আচ্ছা,
আল্লাহর রহমতে বাচ্চা যখন দিবে তখন একবার শুরুই হবে 23-24 লিটার থেকে।
23-24 লিটার থেকে শুরু হয় বাচ্চা যখন প্রথম মানে ছোট থাকে তখন।
হ্যাঁ, আর প্রিন্ট দেখলেই বুঝতে পারবেন না কতটা হাই কোয়ালিটির।
হ্যাঁ, আচ্ছা। আর এটার বয়স কয় দাঁত বললেন?
এর 4 দাঁত।
4 দাঁত। আর বাচ্চাটা একটু ঠেলে দেন দেখি এই পাশে। বাচ্চাটা হচ্ছে ষাঁড় বাচ্চা।
হুম,
বাচ্চাটার বয়স আনুমানিক কয় মাস হবে?
7 মাস।
7 মাসের মতো।
হ্যাঁ
আচ্ছা, 4 দাঁত বয়স গাভীটা। তাহলে এটা বয়স বললেন 4 দাঁত গাভীটা।
হ্যাঁ, এটা 4 দাঁত।
আচ্ছা, এটা হচ্ছে সুন্দরী,
হ্যাঁ, এই সুন্দরী।
সুন্দরী। আর সর্বশেষ যেটা দেখছি
সর্বশেষ এটা হচ্ছে হারিয়ানা হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
হরিয়ানা হলিস্টিন ফ্রিজিয়ান।
এটা আমি ইয়ে করি নাই, আমার খামারে হয় নাই, কিন্তু এটা আমি বাছুর থাকাকালীন সময় কিনছি, 2টা বাচ্চা দিছে, এটা দ্বিতীয় নাম্বার।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ
ওরও 4 দাঁত বয়স।
হ্যাঁ,
হারিয়ানা দেখে ওর শিং আর কি অনেক লম্বা এবং খুব লক্ষ্মী একটা গরু। ওরও 22 লিটারের মতো দুধ হয়। বাচ্চার বয়স 1 মাস,
বাচ্চার বয়স 1 মাস, আরিয়া বাচ্চা।
আরিয়া বাচ্চা। হ্যাঁ,
আর এটা একটা বললেন লক্ষ্মী গরু, এটার দুধ হবে
22 লিটার। আজকে সব হাই কোয়ালিটি ভালো গরুগুলোই আমি আনছি, সবগুলো একসাথে করে এগুলো কনসিভও করতে সমস্যা নাই, তিনটা তো প্রেগনেন্টই আছে, আর দুধের পার্সেন্টেজও অনেক ভালো।
22 লিটার। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, পার্সেন্টেজও অনেক ভালো।
হ্যাঁ
আচ্ছা, আমাদের বলেন তো, আমরা তো দেখলাম 5টা, এখন তো সবার অ্যাবিলিটি সমান না, সেক্ষেত্রে যদি কেউ পৃথক পৃথকভাবে একটা দুইটা নিতে চায় দেওয়া তো যাবে, মানে আলাপ আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ, দেওয়া যাবে। কেউ যদি আলাপ আলোচনা সাপেক্ষে, কেউ যদি নতুন খামারি হয় এবং সে নিজে কাজ করে, যে নিজে নিজে করব, সেই তার জন্য বেস্ট হবে যে রোজার মা বললাম, ওর দুধের কোয়ালিটি অনেক ভালো।
হ্যাঁ, 3 নাম্বারটা।
আর একটা একদম নতুন মানুষও যায় যদি ওর গায়ে সেকে ওকে, ও কোনোদিনও মানে একটা লাত মারবে না, কিছু করবে না।
হ্যাঁ,
গরুর একটু ইয়ে অভ্যাস থাকে, এত শান্ত।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
আর যদি কেউ ভালো একদম খুবই হাই কোয়ালিটির গরু চায়, মানে দেখতে সুন্দর, খামারের সৌন্দর্য বাড়াবে, তাহলে আমার ওই প্রথমের গরু, ওর নাম কাজলি, ওর কেবল 2 দাঁত, ও নিজেই কিন্তু ইয়ে আছে, মানে ওকে আমরা বাচ্চি বাচ্চি বলে ডাকতাম।
হ্যাঁ, প্রথমে গরুটা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
কেবল 2 দাঁত, প্রথম বাচ্চা হয়েছে, ও সেই হাই কোয়ালিটি। আর তাছাড়া এগুলো সব গরুই ভালো আল্লাহর রহমতে। কেউ 3টা করে চাইলে যেগুলো প্রেগনেন্ট আছে 5 মাসের, ওইটা নিতে পারে।
সবগুলোই ভালো আছে। হ্যাঁ,
ওইটা ওইটা
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন যদি কেউ লটে নিতে চায় তাহলে পার গরু কত করে দেওয়া যাবে?
হ্যাঁ, আমি লটেই বেচতে চাই। এখানে ভালো সবই ভালো, কোনোটা একটু কম, 3টা, কেউ কেউ প্রেগনেন্ট আছে, কেউ প্রেগনেন্ট নাই।
হ্যাঁ,
এটা আমি লটে 2.5 লাখ টাকা করে হলে ছেড়ে দেবো।
লটে 2.5 লাখ করে হচ্ছে চাওয়া, মানে এখান থেকে আলাপ আলোচনার সুযোগ তো আছে।
জি হ্যাঁ হ্যাঁ, আলাদা।
আলাপ আলোচনার সুযোগ আছে। তাছাড়া কেউ যদি পৃথক পৃথক কেটে কেটে ভেঙে ভেঙে নিতে চায়
হ্যাঁ, তাও দিব।
সেক্ষেত্রে আলাপ আলোচনার সাপেক্ষে যদি ব্যাটে বলা হয় তাহলে দেওয়া সম্ভব।
জি জি, পৃথক নিলে আসলে আলাপ আলোচনার সাপেক্ষে তাও দেওয়া যাবে, খুব কম বেশি হবে না।
আচ্ছা,
আমি এখানে দাম কম বেশি মিলে এভারেজ একটা 2.5 লাখ টাকা দাম রাখছি।
হ্যাঁ, অ্যাভারেজ একটা রেট রেখেছেন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তাহলে আমরা গরুগুলো দেখছি, আবার আমরা রিপিট করি। এটা হচ্ছে 3 নাম্বার ছিল, আর এটা 2 নাম্বার। এটার নাম কি বলেছিলেন?
এর নাম লক্ষ্মী,
লক্ষ্মী। আর প্রথম হচ্ছে কাজলি।
এর নাম কাজলি। জি,
কাজলি। 2.5 লাখ করে হচ্ছে চাওয়া দাম, বাকিটা আলাপ আলোচনা ফোনে হবে। আচ্ছা, এখন আমাদের একটু যোগাযোগ নাম্বারটা দেন।
এটা হচ্ছে দিনাজপুর মাতাসাগরের কেএস এগ্রো অ্যান্ড ডেইরি।
হ্যাঁ,
দুইটা নাম্বার দিচ্ছে আমাদের দুই ভাই বোনের ফার্ম।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
01760623231 আমার ভাইয়ের নাম্বার, 01300200958 আমার নাম্বার।
আচ্ছা আচ্ছা, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করলে হবে।
জি, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করলেই হবে, বা সরাসরিও চলে আসতে পারে কেউ চাইলে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে, ধন্যবাদ। তো দর্শক সকলকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা আবারও ব্যানারটি দেখাচ্ছি আপনাদের, এখানে দুইটি নাম্বারই আছে, সেক্ষেত্রে আপনারা যে যেখান থেকে যোগাযোগ করবেন এই নাম্বারে যোগাযোগ করলেই হবে।